রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। ঠাকুর, অফুরন্ত তত্ত্ব রয়েছে এই বিষয় নিয়ে, অফুরন্ত ভাণ্ডার। আমাদের ধর্মের সাথে কারো ঝগড়া নেই, কোনো পার্টির সাথে বিবাদ নেই। পার্টি বা দল ন্যায় নীতি ও যুক্তির ওপর প্রতিষ্ঠিত। আমাদের ধর্ম ন্যায় নীতি ও যুক্তির ওপর প্রতিষ্ঠিত। বিবাদ কোথায়? যারা বিবাদ করছে ধর্ম ও রাজনীতি নিয়ে, তারা এখানকার তথাকথিত ধর্মের কথা বলছে। বর্তমানের তথাকথিত ধর্ম যে গল্প ও কল্পনার ওপর প্রতিষ্ঠিত, সে কথা আগেই বলেছি। সেই তথাকথিত ধর্মের সাথে রাজনীতির তফাৎ থাকবেই, সেটাই স্বাভাবিক। বর্তমানের তথাকথিত ধর্মে বিশ্বাসী ব্যক্তিগণ এক ধরনের কথা বলে। তারা কাম, ক্রোধ, লোভ, হিংসার কথা বলে। তাদের মতে কাম ত্যাগ না করলে দেবদর্শন হয় না। আমার এখানে এসবের কোনো বালাই নেই, কারণ কাম ত্যাগ আদৌ হয় কি না সন্দেহ। আমার ম্যাথামেটিক্স বলছে, যুক্তিতে বলছে কাম ত্যাগ হয় না, হতে পারে না। কাম ত্যাগের কথা যদি বলা হয় তবে তা সত্যের অপলাপ মাত্র। কিন্তু তারা অপলাপ মাত্র। কিন্তু তারা ভাব উচ্ছ্বাসে বলে চলেছে আগে কাম বর্জন, পরে দেবদর্শন। সুতরাং যুক্তি, ন্যায় ও নীতির ওপর প্রতিষ্ঠিত আমার আদর্শের সাথে, মতের সাথে তাদের একটু সংঘর্ষ হচ্ছে, সংঘর্ষ বাজছে। আমি তাদের বলি, হাজার হাজার বছর হয়ে গেল, ভারতবর্ষে প্রায় 80 কোটি লোক, আজও কেউ বলতে পারল না যে তার দেবদর্শন হয়েছে, দেবতার সান্নিধ্যে এসেছে বা আত্মার দর্শন হয়েছে। আমি 10 কোটি লোকের সাথে মেলামেশা করেছি, 5 কোটি লোক আমার সন্তান হয়েছে। কেউ তো বলল না আজ পর্যন্ত যে ঠাকুর, আমি দেবতাকে স্বচক্ষে দেখেছি। তবু তো বুঝতে পারতাম একজন অন্তত দেবতাকে দেখেছে। কেউ তো বলতে পারছে না। 10 কোটি লোকই যদি না দেখে, সেই দেবতার পিছনে খোঁজাখুঁজি করাটা কি শ্রেয়? ঠিকানা না জেনে, দেবতার অস্তিত্বের সন্ধান না পেয়ে খোঁজাখুঁজি করাটা আমি শ্রেয় বলে মনে করি না।
কিন্তু মনে রেখো, আমার সংগঠনের সদস্যরা তথাকথিত ধর্মে বিশ্বাসী ব্যক্তিগণের ধর্ম বিশ্বাসে আঘাত দিচ্ছে না। আমার সন্তানেরা একথা কেউ বলবে না ভগবান মানি না বা ভগবান বিশ্বাস করি না। আঘাত দেবার অধিকার কারো নেই। কাউকে বোঝাবার অধিকার আছে, জানাবার অধিকার আছে। তারা একটা পথ অবলম্বন করে বসে আছে, বুঝতে পারছি সেটা ভুল, এ কথা তাদের সোজাসুজি বলা সঙ্গত হবে না, কারণ আগেই বলেছি তাহলে আমার কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা সম্ভবপর হবে না। তাই বারে বারে বলি একই কথা, জানার আগ্রহে জিজ্ঞাসা করে করে তাদের সাথে মিশতে হবে, জানবার প্রয়াসে এগিয়ে যেতে হবে। তারা আপন হয়ে স্বতঃস্ফূর্তভাবে আমাদের জানতে আসবে, জানাতে এসে আমাদেরটা তখন জেনে যাবে, বুঝে যাবে। ভালোভাবে বুঝে নিলে তখন তাদের মত পরিবর্তন হতে বাধ্য হয়েছেও। তা না হলে 5 কোটি সন্তান করতে পারতাম না।
আমার সন্তানেরা আমার এক কথার ওপরে, এক ডাকের ওপরে সবাই চলে আসতে পারে।
এরকম মনোবল তাদের তৈরি হয়েছে। তবে তাদের মধ্যে সবাই কি ভালো? দোষ ত্রুটিযুক্ত মানুষ কি নেই? জঙ্গল থেকে এলেই সবাই কি পোষ মানে? অনেক রকমের অনেক টাইপের মানুষ আসে আমার কাছে, যারা প্রস্তুতির মুখে। যদি কেউ সন্তান হয়ে সংগঠনের ওপরে অবিচার অত্যাচার করে বা সংগঠনভুক্ত হয়ে আজে বাজে কাজ করে, তার জন্য ব্যক্তিগতভাবে সে দায়ী, সংগঠন দায়ী নয়। যদি কেউ এমন করে তবে তাকে ক্ষমা করা হবে না বা তাকে নির্দোষ প্রমাণ করবার জন্য সাফাই গীত গাওয়া হবে না। যেহেতু সে সংগঠনের সদস্য, অতএব তার দোষ ঢাকতে উঠে পড়ে লাগবে, তা হবে না। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।